পারস্য উপসাগরের বুকে এক ছোট্ট মরুভূমি রাষ্ট্র কাতার। আয়তনে বাংলাদেশের ১৬ ভাগের এক ভাগ, অথচ ধন সম্পদের দিক থেকে এখন বিশ্বের শীর্ষ ১০ দেশের তালিকায় রয়েছে। একসময় যে দেশ ছিল ব্রিটিশ উপনিবেশের গভীরতম এক প্রান্ত, এখন সেটাই পরিণত হয়েছে বিলাসিতার প্রতীক হিসেবে। আধুনিক প্রযুক্তির মহারাজ্য, আরব বিশ্বের মিডিয়া জায়ান্ট আল জাজিরার জন্মস্থানও এখানে। কিন্তু প্রশ্নের বিষয় হচ্ছে, মাত্র ৫০ বছরেই কিভাবে এতটা বদলে গেল কাতার? কি সেই রহস্যময় রূপান্তর যা মরুভূমিকে বানালো সোনা ফলানো ভূখণ্ডে? আজকের এই ভিডিওতে তুলে ধরবো কাতারের অর্থনীতির বিস্ময়, গ্যাস আর তেলের নিচে চাপা পড়ে থাকা এক নতুন ইতিহাস, যা কেবল মধ্যপ্রাচ্যের নয়, গোটা বিশ্বের জন্য এক শিক্ষার উপাখ্যান। চলুন তাহলে জেনে আসি কাতারের সেই অজানা কাহিনীগুলো। মূল ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি আলোছায়া চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করুন। কাতারের অর্থনীতি। মধ্যপ্রাচ্যের দেশগুলোর ধনী হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে এর সমৃদ্ধ প্রাকৃতিক সম্পদ। মরুভূমির বালি নিচে লুকিয়ে থাকা বিশাল জ্বালানির ভান্ডার কাতারের অর্থের যোগানদাতা। তবে কাতারে শুধু তেলই নয়, আরও একটি সম্পদ প্রচুর পরিমাণে রয়েছে, আর তা হলো প্রাকৃতিক গ্যাস। পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস হলো কাতারের অর্থনীতির ভিত্তি এবং মোট সরকারি বাজেটের ৭০ ভাগের বেশি, মোট দেশীয় পণ্যের ৬০ ভাগের বেশি এবং রপ্তানি আয়ের প্রায় ৮৫ ভাগের জন্য দায়ী। কাতারে বিশ্বের তৃতীয় বৃহত্তম প্রামাণিক প্রাকৃতিক গ্যাস রিজার্ভ রয়েছে এবং দেশটির প্রাকৃতিক গ্যাসের দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকারক। ১৯৩৯ সালে দেশটিতে তেল ও গ্যাস ক্ষেত্র অনুসন্ধান শুরু হয়। এরপর ১৯৭৩ সালে তেলের উৎপাদন এবং রাজস্ব নাটকীয়ভাবে বৃদ্ধি পায়, যা বিশ্বের দারিদ্রতম দেশের তালিকা থেকে কাতারকে সরিয়ে দেয় এবং পরবর্তীতে কাতারকে সর্বোচ্চ মাথাপিছু আয়ের দেশে উন্নীত করে। তবে ১৯৮২ থেকে ১৯৮৯ সাল পর্যন্ত কাতারের অর্থনীতি মন্দার মধ্যে ছিল। অপরিশোধিত তেল উৎপাদন এবং আন্তর্জাতিক বাজারে তেলের দাম হ্রাসের কারণে সরকারের ব্যয় পরিকল্পনার পাশাপাশি অনেক প্রতিষ্ঠান প্রবাসী কর্মীদের ছাঁটাই করে। তবে ১৯৯০-এর দশকে অর্থনীতি পুনরুদ্ধারের সাথে প্রবাসী জনসংখ্যা বিশেষ করে মিশর এবং দক্ষিণ এশিয়া থেকে আরও বাড়ছে। কাতার প্রযুক্তিতে এতটাই বিনিয়োগ করছে যে তারা এনএলজি এর উৎপাদক খরচ যুক্তরাষ্ট্রের তুলনায় ৪ গুণ কমিয়ে নিয়ে এসেছে। অর্থাৎ বিশ্বের অন্যান্য দেশে ১ টন এনএলজি উৎপাদন করতে যা খরচ হয়, কাতার সেই পরিমাণ খরচ করেই কম করে হলেও ৪ টন জ্বালানি উৎপাদন করে। কাতারের শিল্প। কাতারের সরকার শিল্পকে অর্থনৈতিক বৈচিত্র্যময় করার পরিকল্পনার একটি অবিচ্ছেদ্য অংশ বলে মনে করেন এবং এর বিশাল প্রাকৃতিক গ্যাসের মজুদকে সর্বাধিক করে তুলেছে। কাতারের শিল্প, ব্যবসা ও বাণিজ্য মন্ত্রণালয় দ্বারা নিয়ন্ত্রিত হয়। দেশটি কাতার স্টিল এবং কাতার প্রাইমারি মেটেরিয়াল কোম্পানির মাধ্যমে ইস্পাত ও অন্যান্য নির্মাণ সামগ্রী সহ পেট্রোকেমিক্যাল এবং সার সরবরাহের একটি বিশাল শিল্প গড়ে তুলেছে। বিগত কয়েক বছর ধরে পারস্য উপসাগরীয় অঞ্চলে উন্নয়নের ছোঁয়া ছড়িয়ে পড়ায় নির্মাণ সামগ্রীর চাহিদা বেড়েছে কয়েক গুণ, যার সুবিধা নিচ্ছে কাতার। বিনিয়োগ ব্যবস্থা। জ্বালানি সম্পদ কাজে লাগিয়ে প্রচুর আয় করছে কাতার, কিন্তু এই অর্থ ব্যয় হচ্ছে কোথায়? কাতার এই বিশাল আয়কৃত অর্থ কাজে লাগানোর জন্য গঠন করা হয়েছে কাতার ইনভেস্টমেন্ট অথরিটি। এই প্রতিষ্ঠানের কাজ হচ্ছে কাতারের আয়কৃত অর্থ দেশ বিদেশের লাভজনক ব্যবসায় বিনিয়োগ করা। কাতারের এই ফান্ড বিশ্বের প্রতিটি কোনায় রিয়েল এস্টেট কোম্পানিতে বিনিয়োগ করছে। হোটেল, অফিস, অ্যাপার্টমেন্ট কেনার মাধ্যমে লন্ডনে বেশ বড় একটা অংশ কাতারের দখলে রয়েছে। যুক্তরাষ্ট্রেও বিদেশি বিনিয়োগকারী রাষ্ট্রের তালিকায় কাতারের অবস্থান ৪ নম্বরে। আর শুধু রিয়েল এস্টেটই নয়, বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিতেও কাতারের বিনিয়োগের পরিমাণ আকাশচুম্বী। বিদেশি বিনিয়োগের পাশাপাশি দেশের অভ্যন্তরে সড়ক ব্যবস্থা, এয়ারপোর্ট, বন্দর, গবেষণা কেন্দ্র আর বাণিজ্য কেন্দ্র তৈরিতে প্রচুর বিনিয়োগ করেছে কাতার সরকার। বিভিন্ন দেশের সাথে শুধু ব্যবসা বাণিজ্যই নয়, শিক্ষা খাত, প্রতিরক্ষা খাত, জনশক্তি আমদানিতেও প্রচুর বিনিয়োগ করছে কাতার। পরিবহন খাত। গত এক দশকে দ্রুত বর্ধমান জনসংখ্যা এবং উল্লেখযোগ্য অর্থনৈতিক বৃদ্ধির সাথে একটি নির্ভরযোগ্য ও বিস্তৃত পরিবহন নেটওয়ার্ক গড়ে তোলার চেষ্টা করেছে কাতার। ২০০৮ সালে গঠিত অবকাঠামো উন্নয়নের তত্ত্বাবধানকারী সংস্থা পাবলিক ওয়ার্কস অথরিটির মাধ্যমে বড় বড় প্রকল্প সম্প্রসারণ ও আধুনিকায়নের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে দেশটি। সড়কের আধুনিকায়নই প্রধান লক্ষ্য দেশটির। দেশটির বৃহৎ প্রকল্পের মধ্যে বহু বিলিয়ন ডলারের দোহা এক্সপ্রেসওয়ে এবং কাতার বাহরাইন কজওয়ে, যা কাতারকে বাহরাইন ও সৌদি আরবের সাথে সংযুক্ত করে আঞ্চলিক আন্তঃসংযোগের ক্ষেত্রে একটি মাইল ফলক গঠন করেছে। এছাড়া পরিবহন খাতের উন্নয়নে Doha metro, light rail system এবং আরও বিস্তৃত বাস নেটওয়ার্কের মতো গণট্রানজিট ব্যবস্থা প্রতিনিয়ত উন্নত ও আধুনিকায়ন করে যাচ্ছে সরকার। মালদ্বীপের সৌন্দর্য সম্পর্কে জানতে চাইলে আলোছায়ার এই ভিডিওটি দেখুন। এছাড়া আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এছাড়া আলোছায়া চ্যানেলে পরবর্তীতে কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটা এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আলোচিত বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।